এই যে সচিবালয়ে যে আগুনটা লেগেছে, এটাকে সম্পূর্ণ আওয়ামী লীগের ফেসিবাদের একটা পরিকল্পনার অংশ হিসেবে মনে হচ্ছে। কারণ ফেসিবাদ বাংলাদেশ থেকে এখনো যায়নি। বাংলাদেশ থেকে শেখ হাসিনা পালিয়ে গিয়েছে, কিন্তু শেখ হাসিনার প্রতাত্তারা এখনো বাংলাদেশে বিচরণ করছে। আপনি দেখতে পাচ্ছেন যে গতকালকের বাংলাদেশে ক্রিসমাস ডে উপলক্ষে বন্ধ ছিল এবং আমাদের একজন তরুণ উপদেষ্টা, সম্ভবত আসিফ মাহমুদ ভুইয়া, তিনি ঢাকা শহর থেকে অন্য আরেকটি শহরে একটি প্রোগ্রামে গিয়েছেন। সেই অবস্থায় ডেটটা এমনভাবে চুজ করা হয়েছে যেই ডেটটাতে নির্জন থাকবে ঢাকা শহর, এই জায়গার মন্ত্রণালয়ের দায়িত্বপ্রাপ্ত ব্যক্তিরাও থাকবে একটু বাইরে। সেই সময় আপনার এখানে আগুন ধরিয়ে দেওয়া হয়েছে এবং এই আগুনটা ধরা হয়েছে তথ্য মন্ত্রণালয় নাহিদ এবং আসিফদের অফিসকে কেন্দ্র করেই, যাতে করে সেখানের সকল গোপন তথ্যগুলো রাষ্ট্রের গত ষোলো বছরের স্বৈরশাসক শেখ হাসিনা যে চুরি করেছে, ডাকাতি করেছে, অন্যায় করেছে, গুম করেছে, হত্যা করেছে, নির্যাতন করেছে, টাকা পয়সা লোপাট করেছে, সেই অর্থ সম্পদগুলোর সকল তথ্য যাতে জাতির কাছ থেকে হারিয়ে দেওয়া যায়, সে কারণে এই নথিপত্র পুড়ে দেওয়ার জন্য একটি চক্রান্ত। দ্বিতীয় কাজ হচ্ছে বাংলাদেশের রাজনৈতিকভাবে অস্থিরতা বিরাজ করানো। আপনারা জানেন যে পার্শ্ববর্তী দেশ ইতিমধ্যে বিভিন্ন মিডিয়ায় ডক্টর মোহাম্মদ ইউনূস সাহেবকে নিয়ে, এই সরকারকে নিয়ে বিষোদ্গার করেই যাচ্ছে। তারা চাচ্ছে যে কোনো মূল্যে অস্থিরতা বিরাজ করিয়ে বাংলাদেশের শান্তিপ্রিয় জনগণের এই যে একটি সরকার চলছে তাকে যে কোনো মূল্যে বিপদগ্রস্ত করা। আর ডক্টর মোহাম্মদ ইউনূসকে বিপদগ্রস্ত করার মানেই হচ্ছে আমার দেশের আগামী দিনের যে গণতন্ত্র, সেই গণতন্ত্রকে ব্যাহত করা। সেই কারণে এই ফ্যাসিবাদী চক্রটি এখনও উঠে পড়ে লেগেছে। আপনারা জানেন গতকালকের ফায়ার সার্ভিসের এই যে মধ্যরাতে, ভোর রাতে ফায়ার সার্ভিসের কর্মীরা যখন আগুন নিবানোর জন্য এসেছে, তখন সেই ফায়ার সার্ভিসের একজন চৌকস কর্মীকে, যিনি একজন দেশপ্রেমিক, যিনি অনেক তাড়াহুড়া করে এই আগুন নিয়ন্ত্রণের চেষ্টা করেছেন, তাকে ট্রাক ড্রাইভারের মাধ্যমে পিষে তারপরে হত্যা করা হয়েছে। তার মানে এই সব কিছু শেখ হাসিনার চক্রান্তে, সব কিছু আওয়ামী লীগের চক্রান্তে। আমরা বারবার সরকারকে হুঁশিয়ার করে বলার চেষ্টা করেছি, বাংলাদেশের এই শেখ হাসিনার প্রতাত্তাদেরকে নিয়ে, ষড়যন্ত্রবাজদের নিয়ে আপনারা সরকার চালাতে কখনোই পারবেন না। সবার আগে বাংলাদেশে দরকার ছিল ফেসিবাদের এই পতনের পরে, পাঁচ তারিখের পরে ছাত্র জনতার নেতৃত্বে, দেশপ্রেমিক মানুষের নেতৃত্বে যারা আওয়ামী লীগ দোসরদের বিরোধিতা করে, সে যে দলের হোক, যে মতের হোক, যে আদর্শের হোক, তাদেরকে নিয়ে ঐক্যবদ্ধভাবে স্পেশাল পুলিশ সিকিউরিটি নিয়োগ দেয়া। কিন্তু এখন পর্যন্ত আমরা সেই রকম বড় কোনো পরিবর্তন দেখি নাই। বাংলাদেশ সহ বিভিন্ন জায়গায় প্রশাসনের মধ্যে ঘাপটি মেরে আছে আওয়ামী লীগের লোকেরা, তারা যে কোনো মূল্যে ষড়যন্ত্র বাস্তবায়ন করতে চায়। তার অংশ হিসাবে শেখ হাসিনা কিন্তু বারবার বাংলাদেশে প্রবেশ করার চেষ্টা করেছে। তিনি কিন্তু বলছে চট করে ঢুকবে, জিরো পয়েন্টে ষড়যন্ত্র করেছে। গতকালকে দেখেছেন আরেকজন মুক্তি, তারপরে নতুন করে বাংলাদেশে আবার বিতর্ক সৃষ্টি করার পায়তারা শুরু করেছে। ইতিমধ্যেই জানেন একজন মার্ডার কেসের আসামির জন্য বাংলাদেশের যে পরিমাণ তাকে নিয়ে তর্ক বিতর্ক শুরু করেছে, এগুলো আওয়ামী লীগের পরিকল্পনা। এক বাক্যে বলতে গেলে বাংলাদেশে এখন যা হচ্ছে সব কিছুতে শেখ হাসিনা, আওয়ামী লীগের দোসররা জড়িত। দৃষ্টান্তমূলক শাস্তি দাবি করছি, গ্রেপ্তার দাবি করছি, বাংলাদেশের সবাইকে জাতীয় ঐক্যমত গঠনের আহ্বান জানাচ্ছি। আর আমি এই সরকারকে আহ্বান করব, যদি আজকের এই ফ্যাসিবাদের কবল থেকে রক্ষা পেতে হয় তাহলে আপনাদের সবাইকে মিলে শক্তিশালী হবে। যেই গভর্নমেন্টের মধ্যে আওয়ামী বিরোধী শক্তিশালী ইমেজ যাদের আছে, যারা কোনো অবস্থায় আওয়ামী লীগের সাথে কম্প্রোমাইজ করবে না, তাদেরকে আপনার নিয়োগ দিয়ে প্রত্যেকটি পদে পদে দেশপ্রেমিক নাগরিকদেরকে নিয়োগ দিতে হবে, তারপরেই আপনি সুরক্ষিত থাকবেন। না হয় সচিবালয়ের মতো একটি জায়গা আপনি দেখেন পুড়ে ছাই করে ফেলেছে। আজকের এই বাংলাদেশে এটা কখনোই কল্পনা করা যায় না। আমাদেরকে মনে রাখতে হবে, বর্তমানের এই ফ্যাসিবাদের দোসররা যে কোনো মূল্যে ডক্টর মোহাম্মদ ইউনূস তাকে যদি অপমান করতে পারে, এই সরকারকে অপমান করতে পারে, তাহলেই কিন্তু বাংলাদেশকে আবার তারা আরেকটি খাদের ভিতরে নিমজ্জিত করতে পারে। সেই ষড়যন্ত্র তারা অব্যাহত রাখছে। আমি জনগণ তাদেরকে পরাস্ত করবে। আমি স্বরাষ্ট্র উপদেষ্টাকে আমি অনুরোধ করব, যে কোনো মূল্যে বাংলাদেশের এই ধরনের তালবাহনা বন্ধ করুন, পীড়িত করা বন্ধ করুন। আওয়ামী লীগের কোনো ব্যক্তিকে যেখানে পাবেন যারা দেশ বিরোধী ষড়যন্ত্রকারী তাদেরকে অতি সত্বর গ্রেপ্তার করুন। আদর যত্ন করলে তাদের দ্বারা বাংলাদেশ সুরক্ষিত থাকবে না, থাকবে না, থাকবে না।
আপনার নাম পরিচয়টা একটু বলুন প্লিজ। নাম পরিচয়টা বলুন, আপনার নাম পরিচয় বলুন।
আমি ডক্টর ফয়জুল হক, ফ্যাসিবাদ বিরোধী আন্দোলনে বিদেশ থেকে দীর্ঘ ছয় বছর পর্যন্ত লড়াই করেছি, সাত বছরে দেশে আসতে পারিনি, ষোলো বছর পর্যন্ত জুলুম অত্যাচারের শিকার ছিলাম। আমি অনলাইনে আপনারা বিভিন্ন সময় দেখেছেন, আমার বক্তব্য শুনেছেন। স্বাধীনতার পরে মানে দ্বিতীয় যে বিজয় হয়েছে পাঁচই আগস্টের পরে বাংলাদেশে আসতে পেরেছি এবং আপনাদের সামনে কথা বলতে পেরেছি।
ওকে, ধন্যবাদ, ধন্যবাদ।
একটা প্রশ্ন একটা প্রশ্ন সেটা হলো এই যে তদন্ত কমিটির ব্যাপারটা ইতিমধ্যে স্বরাষ্ট্র উপদেষ্টা বললেন তদন্ত কমিটি করবেন, আপনি কি সেখানে কতটুকু প্রত্যাশা করেন বা দেশবাসী কি আসলে তদন্ত সঠিক পাবে কিনা?
ওকে।
বাংলাদেশে যে কোনো ঘটনা ঘটলে সেটা আওয়ামী লীগের আমল হোক, বিএনপির আমল হোক, জামাতের আমল হোক, আর এই তত্ত্বাবধায়কের আমল হোক, সবাই একটা জিনিস বলে তদন্ত হবে। এই তদন্ত তদন্ত দিয়ে কোনো কিছু কিছু কাজ হবে না। সবার আগে যে কাজটা করতে হবে, আওয়ামী লীগের দোসরদেরকে নির্মূল করতে হবে। আপনি পাশে বসিয়ে রাখছেন আপনার বিছানার মধ্যে সাপ, আর আপনি বলছেন যে আপনাকে আঘাত করবে না, সাপ আপনাকে আদর করবে, এই চিন্তা করা মোটেও সম্ভব নয়।
বর্তমানে শেখ হাসিনা পালিয়েছে, কিন্তু শেখ হাসিনার পরিকল্পিত উপায়ে সাপগুলো প্রত্যেকটি জায়গায় সবল মারছে। অতএব দেশপ্রেমিক বিএনপি করে না, জামাত করে না, হেফাজত করে না, চরমনাই করে না, গণ অধিকার করে না, এই যে ছাত্র আন্দোলন করে, ওইটা দেখার বিষয় নয়। আওয়ামী বিরোধী যারাই থাকবে তাদেরকে নিয়ে জাতীয় ঐক্যমতের ভিত্তিতে দেশপ্রেমিক মানুষদেরকে দেশের বিভিন্ন জায়গায় এই অ্যাপয়েন্টমেন্ট দিতে হবে, চাকরি দিতে হবে, তারপরে আপনি নিরাপত্তা পাবেন, দেশ পাবেন, না হয় পাবেন না।
আচ্ছা, আপনি কি মনে করেন যে সচিবালয়ের আগুনের পিছনে সচিবালয়ের লোক আছে সাথে জড়িত?
একটা প্রশ্ন হচ্ছে, আপনি যেটা বললেন
আমি মনে করি আওয়ামী লীগের দোসররা জড়িত আছে, সেটা শুধু সচিবালয় নয়, সচিবালয়ের সামনে, সচিবালয়ের পিছনে, এমনকি আমি যে কথা বলছি আপনার এর মধ্যেও এক দুইজন আওয়ামী লীগের দোসর থাকতেই পারে। অতএব এই আওয়ামী লীগের দোসরদেরকে সবার আগে চিহ্নিত করে তাদেরকে বিচারের কাঠগড়ায় আনতে হবে। আর তার মূল কারণ হচ্ছে আমরা তাদেরকে ছাড় দিচ্ছি, সে কারণে তারা আমাদের মাঝে বিভিন্ন ধরনের এটা করতে দেওয়া উচিত নয়।
আপনি যেটা বললেন যে হচ্ছে আওয়ামী লীগের দোসর কিংবা সচিবালয়ের যে কর্মকর্তারা আছেন তাদের মধ্যে কেউ থাকতে পারে এই অগ্নিকাণ্ডের ঘটনা, তাহলে বাংলাদেশের যে ইন্টেলিজেন্স আছেন সচিবালয়ের মধ্যে এত গুরুত্বপূর্ণ একটা জায়গায় তারা যে অগ্নিকাণ্ডের ঘটনা ঘটিয়েছে আপনার মতে, সেক্ষেত্রে তারা কি ব্যর্থ?
অবশ্যই আমি মনে করি যে বাংলাদেশে গত ষোলো বছরে চায়ের দোকান থেকে শুরু করে রাষ্ট্রের সর্বোচ্চ রাষ্ট্রপতি পর্যন্ত নিয়োগ হয়েছে শেখ হাসিনার কথায়, আওয়ামী লীগের কথায়। অতএব আপনাকে ভাবতেই হবে যে আপনার সামনে, পিছনে, ডানে বামে আওয়ামী লীগের দোসর থাকাটা অস্বাভাবিক কিছু নয়। কিন্তু আমি দেশপ্রেমিক কোনো অফিসারকে কটূক্তি করতে চাই না। যারা দেশের জন্য লড়াই করেছেন, আওয়ামী লীগের আমলে হয়তো চাকরি করেছেন, সবাই হয়তো খারাপ নয়, কিন্তু এটা আপনার রাখতেই হবে। ষোলো বছরে তারা কখনোই শেখ হাসিনার পাও চাটা ছাড়া ওই পদে যেতে পারে নাই। অতএব ওই দোসরদেরকেই চিহ্নিত করে বিচার করা উচিত। এবং তারা এখনো সচিবালয়ের মধ্যে অবশ্যই আছে, সচিবালয়ের মধ্যে শুধু নয়, উপদেষ্টাদের আশেপাশে ঘোরপাক খাচ্ছে এবং তারা শুধুমাত্র মুজিব কোটটাকে পরিবর্তন করেছে, আর কিছু পরিবর্তন করে নাই।
ভাই, আরেকটা প্রশ্ন হচ্ছে, আপনি বললেন যে হচ্ছে বাংলাদেশের প্রত্যেকটি সেক্টর থেকে আওয়ামী লীগকে সরিয়ে দেশ দেশপ্রেমিকদের আনতে হবে, তার মানে কি আপনি বলতে চাচ্ছেন যে আওয়ামী লীগ বাদে যারা আছে সবাই দেশপ্রেমিক আর আওয়ামী লীগ হচ্ছে দেশদ্রোহী? দেশদ্রোহী?
আমি স্পষ্ট করে বলছি, গত ষোলো বছরে আওয়ামী লীগ দেশ বিরোধী কর্মকাণ্ড করেছে, আওয়ামী লীগ নাটক করেছে, আওয়ামী লীগ এই দেশের মানুষের উপরে অত্যাচার করেছে। সর্বশেষ দু হাজার চব্বিশে তারা আমার এই বাংলাদেশের নাগরিকদের কাছে আপনার খুনি হিসেবে সাব্যস্ত হয়েছে, তারা মানুষদেরকে খুন করেছে। অতএব এই বাংলাদেশে চব্বিশের বিপ্লব ছিল আওয়ামী বিরোধী বিপ্লব, চব্বিশের বিপ্লব ছিল খুনি হাসিনার বিরুদ্ধে বিপ্লব। অতএব আওয়ামী লীগ বাদ দিয়ে যারা আছে তারা আমার বন্ধু, আওয়ামী লীগ আমার বন্ধু হতে পারে না, পারে না, পারে না।
ঠিক।
ভাই।
অনেক অনেক ধন্যবাদ জানাচ্ছি ফয়জুল ভাইকে। শেষে একটা প্রশ্ন, বিদেশি কোনো গোপন নথিপত্র বা পার্শ্ববর্তী ভারতের সাথে কোনো গোপন চুক্তিপত্র আড়াল করার জন্য কি এ ধরনের সচিবালয়ে অগ্নিকাণ্ড ঘটতে পারে কিনা?
আমি তো স্পষ্ট করে বলছি, যেই মোদি হচ্ছে একজন খুনি, পার্শ্ববর্তী রাষ্ট্রের প্রধানমন্ত্রী দাবিদার নরেন্দ্র মোদী নিজে আমার বাংলাদেশের ষোলোই ডিসেম্বরের বিজয় দিবসকে অস্বীকার করে বাংলাদেশ সম্পর্কে একটা শব্দ লেখে নাই, সেই মোদি বাংলাদেশের কোনোদিন ভালো চাইতে পারে না। অতএব আমি স্পষ্ট করে মনে করি, বাংলাদেশের এখনো যে ষড়যন্ত্র চলছে সেটার ভিতরে ভারতীয় আধিপত্যবাদ বিস্তার করার উদ্দেশ্যেই এই ষড়যন্ত্র চলতে পারে এবং ভারতের গালে চটপঘাত করেছে পাঁচই আগস্টের জুলাই বিপ্লবের আমার সৈনিকেরা, সে কারণে তারা এখন হতভম্ব হয়ে এই ষড়যন্ত্র চলমান রেখেছে এবং তারা এই ষড়যন্ত্রের মধ্য দিয়ে আমার দেশকে আবার আবার খারাপ পরিস্থিতি নিতে চায়। আপনারা জানেন গতকালকেও বাংলাদেশের যে একজন কি বলে ওই মানে মুক্তিযোদ্ধা ইস্যু এসেছে, সেটা নিয়েও ভারতের ভিতরে তোলগাল পাকানো শুরু হয়েছে, অথচ ওই ব্যক্তি বাংলাদেশের মধ্যে একজন খুনের আসামি, তাকে নিয়ে পর্যন্ত ভারতের মিডিয়ায় কথা হচ্ছে। অর্থই হচ্ছে বাংলাদেশের সমগ্র ইস্যুতে ভারত নাক গলাতে চায়। শেখ হাসিনাকে আশ্রয় দিয়ে ভারত আমার দেশের বিরুদ্ধে পদক্ষেপ নিয়েছে। একজন খুনিকে আমার পার্শ্ববর্তী কোনো দেশ আশ্রয় দিতে পারে না। আমরা মনে করি এটার মধ্য দিয়েই ভারত আমাদের দেশের বিরুদ্ধে, স্বাধীনতার বিরুদ্ধে শুধু তাই নয়, বাংলাদেশের একজন একজন ওই কর্মচারী হিসাবে শেখ হাসিনাকে রেখেছে এবং ভারত এখনো বাংলাদেশকে মনে করে তাদের একটা রাজ্য, স্বাধীন রাষ্ট্র মনে করে না। আর সে কারণেই আমরা বলছি ভারতীয় আধিপত্যবাদের বিরুদ্ধেই জুলাই বিপ্লব হয়েছে, শেখ হাসিনা এবং আওয়ামী লীগের বিরুদ্ধেই জুলাই বিপ্লব হয়েছে। আর এই জুলাই বিপ্লবকে ধরে রাখতে হলে দোসরদেরকে শাস্তির আওতায় আনতে হবে। যতক্ষণ পর্যন্ত দোসরদেরকে শাস্তির আওতায় আনবেন না, ততক্ষণ পর্যন্ত বাংলাদেশের স্বাধীনতা নিয়ে প্রতিটা দিন প্রতি রাত আপনাকে এরকম এইরকম সজাগ থাকতে হবে।
দর্শক বন্ধুরা, যেমনটা বললেন।
সুপ্রিয় দর্শক
বাংলাদেশে আজকের যে সচিবালয়ের ঘটনাটা ঘটেছে, এই ঘটনাটা কোনো অবস্থায় আমাদের এই বাংলাদেশের স্বাভাবিক কোনো ঘটনা।
দর্শক আসলে শুনছিলেন ডক্টর ফয়জুল্লাহ আসলে উনি বলছেন এই যে অগ্নিকাণ্ডের ঘটনাটি ঘটেছে সেটা আসলে সচিবালয় সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার দোসররা আসলে ঘটিয়ে থাকতে পারে। এবং আপনারা জানেন যে যে দুটি মন্ত্রণালয় সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত হয়েছে সে দুটি মন্ত্রণালয় হচ্ছে যুব ক্রীড়া মন্ত্রণালয় এবং তথ্য প্রযুক্তি মন্ত্রণালয়। সেই মন্ত্রণালয় আসলে দুটি আসলে তরুণ উপদেষ্টা, সমন্বয়ক উপদেষ্টা আসলে আসিফ মাহমুদ এবং আসলে এই এই দুটি মন্ত্রণালয় এবং আসলে এই আওয়ামী লীগের যে বিচার, সেই বিচারটি অগ্রসর করার জন্য এই নথিগুলো যে যে মন্ত্রণালয় ছিল, এই মন্ত্রী নথিগুলো পুড়িয়ে দেওয়ার উদ্দেশ্যে আসলে এই অগ্নিকাণ্ডের ঘটনাটি ঘটেছে। এবং আমরা যতটুকু জানতে পেরেছি যে স্থানীয় সরকার মন্ত্রণালয়, তথ্য প্রযুক্তি মন্ত্রণালয় এবং মন্ত্রণালয় রয়েছে এই জায়গায়। এই তিনটি মন্ত্রণালয় এই তিনটি মন্ত্রণালয়ের মধ্যে দুটি মন্ত্রণালয়, সেটা হচ্ছে উপদেষ্টা আসিফ এবং নাহিদ ইসলাম, তারা আসলে এই দুই তিন দুটি মন্ত্রণালয়ের উপদেষ্টা। সেই মন্ত্রণালয়গুলোতে গিয়ে আসলে অগ্নি অগ্নিকাণ্ডের ঘটনাটি ঘটেছে। দর্শক, সচিবালয়ের সামনে থেকে এই ছিল সর্বশেষ অবস্থা। আপনারা দেখছেন সচিবালয়ের সামনে আসলে একজন সচিবালয়ের ভিতরে উপদেষ্টা প্রবেশ করছেন।
এটা যদি আপনাদের হিসাবে হয় তাহলে কিন্তু আরো অনেক অনেক টাকা পাচার
তো দর্শক, আপনারা দেখছিলেন আসলে একজন প্রত্যক্ষদর্শী সেই জায়গায়
আইনের আওতায় না আনা যাবে ততক্ষণ পর্যন্ত তারা এরকম কাজ করেই থাকবে।
বলছিলেন।
আমি মনে করি আজকে এই সচিবালয়ের যে আগুন লেগেছে, আপনারা স্পষ্ট দেখেছেন যে দুইটা জায়গায় লাগে, দুইটা জায়গায় কখন লাগে, পরিকল্পিতভাবেই লাগায়, আরো দুই চারটা জায়গায় লাগাইতে পারলে সুবিধা হতো। তাই আমরা মনে করতেছি যে এই সরকারের প্রথম কাজ ছিল সাত দিনের মধ্যে এই যতগুলো আওয়ামী লীগের দুঃশাসনের
দর্শক, রয়েছে এই জায়গায় একজন ফায়ার ব্রিগেডের সদস্য আসলে এই জায়গায় রয়েছেন, উনি উনি আমাদেরকে যদি গতকাল
আমাদেরকে এখন মেরে ফেলতে চেয়েছিল ভাই।
আপনার কি সন্দেহ মনে হচ্ছিল আপনাদেরকে?
ভাই যেভাবে রিস্কায় চাপ দিছে অবশ্যই মরে যাওয়ার কথা এখানে।
আপনি কি মনে করেন
উনি আমাদেরকে চাপ মারছে, দিচ্ছে
এই জিনিসটা কেন মনে হচ্ছে?
ভাই, জানি না ভাই, রাত থেকে এখানে কাজ করতেছি। বলতেছে আমরা বললাম যে এত জোরে গাড়ি চালাচ্ছেন কেন দিক দিয়ে, দেখতেছেন এখানে একটা দুর্ঘটনা, এভাবে চালাবো না কিভাবে চালাবো, আপনাদের শিখতে হবে, এভাবে ধমক দেব।
আপনার
আমরা ফায়ার ভলান্টিয়ার, কাজ করতেছি আর জানাজা। আমার নাম হচ্ছে মোহাম্মদ সাখাওয়াত হোসেন আকাশ, আমি কিশোরগঞ্জ ফায়ার সার্ভিস পেয়েছি।
তার কি কিশোরগঞ্জ এবং তার নাম
না না, ওনার বাড়ি হচ্ছে রংপুর।
রংপুর।
হ্যাঁ, ওনার নাম হচ্ছে নয়ন। বাদর মেডিকেল থেকে আমরা লাশ নিয়ে যাবো কিছু করে, আমরা এখন এখান থেকে যাচ্ছি আর কি। রিক্সা দিয়ে আমরা তিনজন ভলান্টিয়ার যাচ্ছি, দুইটা মেয়ে ভলান্টিয়ার আর আমি। এখন এই গাড়িটা আমাদেরকে চাপ দিতে দিছিল, এই যে এখানেই, হ্যাঁ এখানে চাপ দিছিল। যে আমরা বললাম যে এত জোরে আপনার গাড়ি চালাচ্ছেন, আবার চাপ মারছেন। আমরা জোরে চালাবো না কি করবো তাহলে?
ধাক্কা দিয়েছেন কিনা সেই বিষয়ে যদি আপনার সামনে শুয়ে পড়লো কেন সে?
সে ভবনের গাড়িতে কারা, পেছনে কারা? সে ভবনের গাড়ি কাকা,
সে আপনার সামনে শুয়ে পড়লো কেন সেই বিষয়টা
এই বিষয়টা উনি বলতে পারবে। ওই কেন
কাকা সে ভবনের গাড়ি
ওনারা বলতেছে আপনার ইচ্ছাকৃতভাবে ধাক্কা দিচ্ছেন।
না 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 না, কোনো ধাক্কা দেয় নাই, কোনো ধাক্কা দেওয়া
কাকা, গাড়ির পেছনে কারা?
আমার অফিসার আছে,
আপনারা ওনাদের হচ্ছে চাপ দিয়েছেন,
চাপও দেয় নাই, চাপও দেয় নাই, চাপও দেয় নাই।
আর আপনারা এই রাস্তার মধ্যে দ্রুত গতিতে গাড়ি চালানোর পারমিশন কোথায় পেলেন?
না না, কোথায় এই যে লোকজন আছে, কিন্তু কিভাবে আমি দ্রুত চালাই আপনি গাড়িটা বলেন? মহিলা মানুষ একটু তাদের একটু ই বেটা বেশি, এটা তো বুঝেন।
দর্শক আপনারা শুনছিলেন আসলে যে গাড়ি গাড়ি চাপা দেওয়া সেটা আসলে একান্ত ভুলবশত হয়েছে এবং উনি বলছিলেন যে আপনাদের গাড়ির নাম্বারটা একটু দেখাই, ঢাকা মেট্রো চ এক আঠারো বাহাত্তর, যে গাড়ির যে চালক উনি আসলে দাবি করছেন ঠিক একটু আগে যে সুপ্রিয় দর্শক আপনারা দেখছিলেন যে গাড়িটি রয়েছে সেই গাড়ির সেই গাড়ির নাম্বারটি যদি আপনাদের দেখাই, ঢাকা মেট্রো ছ উনিশ আঠারো বাহাত্তর, সেই গাড়িটির চালক সেই গাড়ির চালক আসলে একজন ফায়ার ব্রিগেডকে হত্যা চেষ্টা আসলে উনি দাবি করছিলেন যে ওনাকে হত্যা চেষ্টা আসলে গাড়ি চাপা দেওয়া হয়েছে।
ছিল বলে তিনি মনে করছেন। এখানকার
সুপ্রিয় দর্শক আপনারা দেখছেন যে গাড়ি চালক সেই গাড়ি চালকটি উনি আসলে দাবি করছেন যে সে সেটা আসলে ভুলবশত হয়েছে এবং উনি আসলে বারবার ক্ষমা প্রার্থনা করছিলেন।
যা বলছেন সম্পূর্ণ মিথ্যে কথাই বলছেন। গণমাধ্যমগুলো।
ওনাকে জিজ্ঞেস করলাম, আমাদেরকে ধমক দিয়েছে জোরে।